হ্যালো, কিতা খবর সবর, ভালো আছো নি?
আমি নামক কোনো মানুষ যে আছে এটা আপনি জানেন?
জানতাম না, না তুমি Annie Mahmud international makeup artist, এটা তো জানি বালা ঠিকই। আর শাহিনের ওয়াইফ, না জানবো না কি খবর। আর বিষয় কিতা, তুমি খালি সার সার ভিডিও ছাড়ো, মানে সমস্যা কি হয়েছে তোমার? হুম।
মানে সুরে কি সুন্দর আয়া হয় যে চুরি করছো ওখানে।
সুর কাটা কিতা বুঝাইতে চাও?
আচ্ছা, একটা গান শুনবা?
কও। কি গান?
আমার অনেক ইচ্ছা আমি তোমার কিছু কথা কইতাম, বাট আমি হয়তো তোমার কথাগুলা কইতে পারতাম না। That's why আমি চাইলাম একটা গান তোমার আমি শুনাইতাম।
আচ্ছা, গান গাও শুনলাম।
তুমি চোখ বন্ধ করো।
ওকে, আমি সব বন্ধ আছে গো।
तेरे जिंद विच क्यों तू आई, यारी क्यों नी तूने निभाई, कीती साडे नाल बेवफाई, सानू दे कुड़िए जवाब, दस दे तेनी गलती, सानू तेरी ये सजा। रोवेंगी मैनू याद करके, रोवेंगी मैनू याद करके, बेवफा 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 निकली है तू नी, झूठा प्यार झूठा प्यार झूठा प्यार कीता है तू। <sighs> তাইলাও আমার কিছু করার, আহ, কিছু কথা আসলো, ওগুলা কই দিলাম তোমার।
হয়েছে। এটা তো আমি কইতাম।
তুমি কি দা কইতা?
এইটা তো হলতা আমার মিনিং কইরা কইছো।
যারা বুঝার তারা এমনিও বুঝবো।
বেফিকার। আমি তো হিন্দি কইতেও পারি না।
তুমি জেলা টিকটকে এক একটা ক্যাপশন, সরি ক্যাপশন তো না, তুমি কয়েকটা নাম্বার দিয়া তোমার ভিডিও পোস্ট করো, যারা বুঝার তারা ঠিকও বুঝে যে প্রত্যেকটা নাম্বারের পিছে একটা না একটা মেসেজ থাকে।
না না, এটা বুঝলে গেলা।
তুমি নাম্বারিক আহ, মানে নাম্বারিক জেনারেট করিয়া তুমি ক্যাপশন গুলা দাও। তোমার লাইফে নতুন ক্যারিয়ার হইছে, নতুন লাইফে তোমার ইন্টারেস্টিং কিতা ঘটতে যার, তুমি ওটা বুঝাইরাই আইছে নতুন কেউ তোমার লাইফে মেবি, নলে এটা ক্যাপশন দেওয়ার এটা দেওয়ার মানে কিতা?
ও তো নেই। না, এটা কিচ্ছু নাই, এটা নম্বর এমনি দিছি আন্দু আন্দু তা কিচ্ছু না, এটা মেনে কিচ্ছু না আসলে।
প্রত্যেকটা নাম্বারের পিছে একটা না একটা মেসেজ থাকে, বুঝছো?
আচ্ছা, এখন নম্বর চেঞ্জ করে অন্যটা দিম না, ওকে।
মানুষ কিলা অত স্বার্থপর বেইমান হয়।
কে বেইমান জান?
আচ্ছা,
দেখো না আমরা কত সুন্দর, ঠিক আছে।
আমি You know আমি বাধ্য, আহ, তো কিছু কোয়েশ্চেন আছে, অনেকের কয়েকটা কোয়েশ্চেন আছে, that's why আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করলাম আর এই স্ক্রিন রেকর্ডটা আমি ছাড়বো।
হ্যাঁ।
ওকে। হুম। কারণ অনেক মানুষের অনেকগুলা কোয়েশ্চেন আছে, সো হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেকের অনেকগুলা কোয়েশ্চেন ক্লিয়ার হয়ে যাব, সো that's ওয়াই আমি ভিডিওটা ছাড়বো।
কিতা কোয়েশ্চেন? কিতা কোয়েশ্চেন?
এটা তুমি বুঝতাই না, তুমি ব্যস্ত মানুষ, ব্যস্ত থাকাও বালা।
বুঝলাম। ওকে, তাই বালা তবে আমি ঘুমাই, গুড নাইট।
ওকে।
Bye bye. এমন মুখ বানাইছো ওখানে আর খালি কান্দো ওখানে।
হুম।
হ্যাঁ।
ওকে।
ওকে কিতা?
তে আর ঘুমাই যাও, লেট হয়ে যার তোমার।
এ, তোমার একটা প্রশ্ন করি, তুমি কি তা সহি আনসার দিবা নি? রাইট আনসার দিবা? কইতাম না, একটা প্রশ্ন করি।
হও।
আর বাদ দাও, কোয়েশ্চেন কোয়েশ্চেন থাকো, অন্যদিন থেকে। Okay, bye bye.